সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে এখন কথা বলবো সেই বিষয়টি হলো মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো আল কোরআন দুনিয়ার শুরু দিন থেকে, আর এর বিরোধিতা করার জন্য চোদ্দশো বছরের ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ যে প্রোপ্যাগান্ডা করেছেন এবং তার মান্যকারী দুইশো কোটি মুসলমানেরা যে প্রোপাগান্ডা করে সেইগুলি নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো। সর্বপ্রথমে আমরা যদি কোরআনের কাছে জিজ্ঞেস করি যে কোরআন তোমার বয়স কত, তাহলে কোরআন আমাদেরকে তার নিজের বয়স নিয়ে বলবে ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াত মতে zero one zero one zero one. এর অর্থ হলো আল্লাহ তাআলার এই কোরআন উত্তর দিচ্ছে ইতুনি বিকিতাবিম মিন ক্বাবলি হাযা আও আসারাতিম মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। তোমরা যারা বলে চলেছ যে এই কোরআনের পূর্বে কোনো গ্রন্থ ছিল অথবা এলেমের কোনো বিবরণ ছিল, তাহলে এনে দেখাও যদি তোমরা সত্য বলার দাবি রাখো। তো মনে রাখবেন, মিথ্যেবাদীরা বলে চলেছে এই কোরআনের পূর্বে কোনো গ্রন্থ ছিল, আর এই মিথ্যেবাদীরাই আজ চোদ্দশো বছর থেকেই প্রমাণ করে চলেছে যে এই কোরআনের বয়স চোদ্দশো বছর, অথচ আল্লাহ তাআলার চ্যালেঞ্জ ভিন্ন। এবার আসুন কোরআনকে যদি আমরা জিজ্ঞেস করি যে তোমার আগমনের আসল উদ্দেশ্য কি, তাহলে কোরআন সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের নয় নম্বর আয়াতে বলে ইন্নাহাজ আল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। এই কোরআন সত্য সনাতন পথ দেখানোর জন্য এসেছে। এখন যদি আমরা কোরআনকে জিজ্ঞেস করি তোমার বয়স কত, সেটি বলল, আর আসার উদ্দেশ্য সেটিও বলল। এবার জিজ্ঞাসা হলো যে কোরআন তুমি কি শুধু মুসলমান, শিয়া, সুন্নি, সালাফিদের জন্য এসেছ? তখন এই কোরআনের একাশি নম্বর সূরা আত তাকবীরের যখন আমরা ছাব্বিশ সাতাশ আয়াত দুটি পড়ি, তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা হলো, তোমরা কোথায় ধেয়ে চলেছ? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এটি জাহানবাসীদের উপদেশের গ্রন্থ। জাহানবাসীদের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, এমনকি জারেতুস্তি, আরও আশরাকো এবং নাস্তিক সমাজ রয়েছে, সকলের জন্য এই গ্রন্থটি। এর উপরে বিশেষ কোনো জাতি, বিশেষ কোনো গোষ্ঠী বা বিশেষ কোনো লোকদের ইজারাদারি নেই। এরপরে কোরআনকে যদি আমরা জিজ্ঞেস করি যে তুমি মানুষকে কোন জায়গা থেকে বের করে নিতে চাও, তখন চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের প্রথম আয়াত থেকে কোরআন বলে, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আজকের জগতে যে নয়শো কোটি মানুষ রয়েছে, এদের সকলকে কোরআন বলছে মানুষকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদের দিকে নিয়ে আসার জন্য এই কোরআন এসেছে। এবার এই কোরআনকে যদি আমরা জিজ্ঞেস করি যে তুমি কি শুধু মুসলমান, শিয়া, সুন্নি, সালাফিদের গাইড বুক হিসেবে এসেছো? এর উত্তরে দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল Qur'an হুদাল লিন্নাস। হুদাল লিন্নাস যখন কোরআন বলে, তখন আপনাকে আমাকে বুঝতে হবে এটি প্রত্যেকটি মানুষের জন্য গাইড বুক। এবার যদি এই কোরআনের কাছে জিজ্ঞেস করি যে তোমার আসল নাম কি, তখন এই কোরআন দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত থেকে বলে, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এটি সেই লিখিত আল কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই। তো কোরআনের আসল নাম হলো আল কিতাব। এখন যদি আমরা কোরআনকে জিজ্ঞেস করি, তোমাকে কি আমরা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে সম্পৃক্ত করতে পারি, যেভাবে তার অনুসারীরা বলে চলেছে যে তেইশ বছরে এটি তার উপরে নাজিল হয়েছে? এর উত্তরে কোরআন ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের বারো নম্বর আয়াতে বলে, এটি হচ্ছে কিতাবে মূসা।
এটি মুসা রাসূলের কিতাব। এখন কোরআনকে আমরা জিজ্ঞেস করব, তাহলে মুসা রাসূলের কিতাব যদি হয়, এটি প্রথমে কোথায় ছিল? তখন কোরআন উত্তর দেয় সাত নম্বর সূরা আল আরাফের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে, ওয়াকাতাবনা লাহু ফিল আলওয়াহ, এটি স্লেটে, একাধিক স্লেটে লেখা ছিল। এখন এই একাধিক স্লেট আলওয়াহ যখন আমরা রবের শান্তির রাজ্যে গ্রাউন্ডে দেখি, তখন আমরা দেখতে পাই এটি মাসজিদুল হারামের চারটি দেয়াল। কেন দেখতে পাই? চারটি দেয়ালের একটি দায়রা রয়েছে, একটি ঘর রয়েছে, যে ঘরটিকে কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন বাইতিয়া, এটি আমার ঘর। আল্লাহ তাআলার ঘর যখন আল্লাহ বলছেন, তাহলে বোঝা গেল এখানে কোনো মানুষ রাত্রি যাপন করে না। আর আল্লাহ তাআলা নিরাকার বিধায় তিনি নিজেও সেই ঘরে ঘুমও পড়েন না, কারণ তার তো কোনো ঘুম নেই, এমনকি নিদ্রার সাথে সাথে তার তো কোনো, যে আমরা যেভাবে ঝিমাই বা তন্দ্রা আসে, সেটি থেকেও তিনি পবিত্র। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, যেটাকে আমরা আয়াতুল কুরসি বলি। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। এবার আমরা যদি জিজ্ঞেস করি কোরআনকে যে এই কোরআন পৃষ্ঠা আকারে কে নিয়ে এসেছে এবং এই পৃষ্ঠাতে যে লাইন রয়েছে এবং কাগজের গ্রন্থে কে নিয়ে এসেছে, কারণ আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর অনুসারীরা বলে এটি পাথরে লেখা ছিল, এটি চামড়াতে লেখা ছিল, এটি খেজুর গাছের যে বাল্যের ডাঁটা সেখানে লেখা ছিল। আসলে কি তাই? এর উত্তরে আমরা দুই নম্বর সূরা আল বাকারার আটাত্তর নম্বর আয়াত থেকে জানতে পারি এটি মানুষের কল্পনা ছাড়া আর কিছুই না।
তাহলে কাগজের গ্রন্থে কে নিয়ে আসলো পৃষ্ঠা আকারে, লাইন আকারে, সূরা এবং আয়াত আকারে? তখন আমরা কোরআন থেকে উত্তর পাই, এটি যেভাবে আজ সাজানো রয়েছে, এই সাজানো আরব ইতিহাসের চোদ্দশো বছর পূর্বের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং আজ পর্যন্ত যে দুইশো কোটি মুসলমানেরা তাকে মেনে চলেছে, এরা মানে না। কারণ এরা বলে এই সাজানো সিস্টেমে প্রথম ওহী হলো ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, অথচ কোরআন সে কথার সত্যায়িত আমাদেরকে দেয় না। এবং তারা বলে ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাকের প্রথম পাঁচটি আয়াত হীরা গুহাতে নাজিল হয়েছিল। আর তাদের ইতিহাস এ কথাও বলে, যদিও কোরআন থেকে কোনো সত্যায়িত নেই, তাদের ইতিহাস বলে হীরা গুহাতে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ চল্লিশ বছর বয়সে বলেছিল, মা আনা বিকারি, আমি পড়ালেখা জানি না, আমি মূর্খ। তাই তার দুইশো কোটি উম্মত যারা রয়েছে তারা সবাই মূর্খ, এদের মধ্যে কোরআনের জ্ঞানী একজনও নেই। কারণ যারা কোরআন মানে এবং কোরআনের পাঁচটি দাবি মতে চলে, এরা সবাই হয় মুমিন এবং মুসলিম। আর কোরআনের পাঁচটি দাবি মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো। এক নম্বর দাবি, কোরআনের উপরে বিশ্বাস করতে হবে শতভাগ। দুই নম্বর দাবি, কোরআনের নিজস্ব যে ভাষা সেই ভাষায় কোরআনকে জানতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। আর চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। পাঁচ নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। এটি হচ্ছে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত, যা আমরা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিমরা মানি। তাই এই গ্রন্থকে আমরা চোদ্দশো বছরের গ্রন্থ বলতেও পারবো না, মানতেও পারবো না। যারা মানবে তারা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি হবে, তারা মুসলিম এবং মুমিন অন্তত হবে না। এবার আসুন কিতাবে মুসা এই যে কাগজের পৃষ্ঠা এনেছে, এর জন্য আমাদের কাছে প্রমাণ হলো এটি কিতাবে মুসা এবং ইব্রাহিম আর মুসার পৃষ্ঠাসমূহ। সাতাশি নম্বর সূরা আল আলাকের শেষের দুটি আয়াতে বলা হচ্ছে সুহুফে ইব্রাহিমা ওয়া মুসা। তদ্রূপ আমরা যখন ছয় নম্বর সূরা আল আনআমের ছয়, সাত এবং নব্বই, একানব্বই এই আয়াতগুলি পড়ি, তখন আমরা বিশেষভাবে জানতে পারি এটি কিতাব আকারে কাগজের গ্রন্থে আল্লাহ নাজিল করেননি, এটি তাজালুন আলাহু করাতিস, আল্লাহ বলছেন তোমরা এটি বানিয়েছ কাগজে, আর এটি কন্টিনিউ কিয়ামত পর্যন্ত মানুষেরা কাগজে এটি প্রিন্ট করবে এবং কাগজে এটি সংরক্ষণ মানুষেরা করতে থাকবে। যদিও যখন কোরআনকে আমরা বলবো যে তুমি কি আসলে আরব ইতিহাসের মোহাম্মদের যে বাংলাদেশে উম্মত রয়েছে যারা নিজেদেরকে হিফাজতে ইসলাম বলে, তারা কি এই কোরআনকে হিফাজত করে? এর জন্য আমরা কোরআন থেকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত পাব এটি হিফাজতে ইসলামের একটি মিথ্যাচার ইসলামের উপরে। আর সেটি হলো আল্লাহ স্বয়ং নিজেই বলেছেন, যখন আমরা দেখি পনেরো নম্বর সূরা আল হিজরের নয় নম্বর আয়াতে, সেখানে আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন যে আমি নিজেই এই বিশেষ স্মরণ নাজিল করেছি এবং তার হিফাজতকারী আমি নিজেই। তাহলে হিফাজতে ইসলাম এ ভণ্ডদের একটি সংগঠন, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এবার আসুন কোরআনকে যদি আমরা বলি যে কিতাব আকারে যে লাইনে লিপিবদ্ধ তুমি রয়েছ, এটি কখন থেকে? তখন আমরা কোরআন থেকে উত্তর পাই সুহুফে ইব্রাহিম ও মুসা, এটি বান্ন নম্বর সূরা আত-তুরের প্রথম ছয়টি আয়াত যখন আমরা পড়ি তখন জানতে পারি ওয়াত্তুরি ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর, লিখিত কিতাবটি এটি হিমালয় পর্বত যখন থেকে, মাসজিদুল হারাম যখন থেকে, প্রশান্ত এই সাগর মহাসাগর যখন থেকে, এই আকাশ যখন থেকে, তখন থেকে এটি লিপিবদ্ধ হয়ে আসছে কাগজে। আর এটি কখনো চামড়ার উপরে, বাল্যের ডাঁটার উপরে অথবা কোনো পাথরের টুকরাতে কেউ লেখেনি। এটি ইতিহাসের দৃষ্টিতে একটি মিথ্যা কনসেপ্ট যা মুসলমানদের মাঝে ছড়ানো হয়েছে এই চোদ্দশো বছরের আরব ইতিহাসের মোহাম্মদ এবং তার যারা অনুসারী রয়েছে এদের পক্ষ থেকে। শিয়া মুসলমানেরা কোরআনকে চল্লিশ পারা বলে মানে, আর সুন্নি এবং সালাফি মুসলমানেরা কোরআনকে তিরিশ পারা মানে।
এখন কোরআনের কাছে যখন আমরা এটি জিজ্ঞেস করব যে তুমি আসলে তিরিশ পাড়ায় কিংবা চল্লিশ পাড়ায় সংরক্ষিত, তখন কোরআন পনেরো নম্বর সূরা আল হিজরের যখন আমরা নব্বই থেকে নিরানব্বই আয়াতগুলি পড়ি, তখন সেখানে আমরা বিশেষভাবে জানতে পারি আল্লাযীনা জাআলুল কুরআনা ইদিন ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন আম্মা কানু ইয়ামালুন। আল্লাহ বলছেন যে আমি ওই সকল লোকদেরকে জিজ্ঞাসা করব যারা এই কোরআনকে পারা পারা করেছে। তাহলে বোঝা গেল এটি তিরিশ এবং চল্লিশ পারাতে কমপ্লিট না। তাহলে কমপ্লিট কিভাবে সেটি নিয়ে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কি, এ ব্যাপারে আমরা যখন কোরআনে দেখি সেখানে চব্বিশ নম্বর সূরা আন-নূর এর প্রথম আয়াতে বলা হচ্ছে সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিন বাইয়িনাত। এই গ্রন্থটি সূরা এবং আয়াত দ্বারা পরিপূর্ণ। এখন যদি আমরা আয়াত গণনা করি তাহলে সেখানে পাই ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত। আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের পক্ষ থেকে চোদ্দশো বছরের যে মিথ্যা কাহিনী কোরআনের ব্যাপারে করা হয়, সেখানে তারা বলছে এখানে রয়েছে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত। আবার তারাই বলছে এটি তিরিশ পাড়ায় কমপ্লিট, আর এক দল বলছে চল্লিশ পাড়ায়, আবার শিয়ারা বলছে দশ পাড়া বকরি খেয়ে গেছে। তো কোরআনের ব্যাপারে এই গান্দা মতবাদগুলি মুসলমান শিয়া সুন্নি সালাফেরাই আল্লাহ তাআলা শান্তির রাজ্যে ইস্টাবলিশ করার ক্ষেত্রে কাজ করে চলেছে। আর আমরা যারা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত আয়াতগুলি পড়ি, তখন দেখি চোদ্দশো বছরের কাহিনী এগুলি সবই ভুয়া এবং ভুল। তো এই কোরআনকে পচানোর জন্য, এই কোরআনকে মানুষের মাঝে সত্যভাবে উপস্থাপন করার জন্য যারা রাজি না, তারাই হচ্ছে মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ। তাই তারা বলে তাদের চোদ্দশো বছর পূর্বের তেইশ বছরে যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কাছে কোরআন নাজিল হয়েছিল, সেই কোরআন বুঝতে হলে আপনাকে চোদ্দটি উলুম লাগবে, এমনকি আপনাকে তাফসির পড়তে হবে যা মানুষের লেখা, আবার আপনাকে এই কোরআন বুঝতে হলে ইতিহাস লাগবে, শানে নজুল লাগবে, আবার সিরাত লাগবে, শামাইল লাগবে, হাদিস লাগবে, রিওয়ায়াত লাগবে। এইভাবে তারা একটার পর একটা সুতো দিয়েই চলেছে। মূলত কোরআনকে যখন আমরা জিজ্ঞেস করি আসলে কি তুমি খুব কঠিন কিতাব যেটি বুঝতে হলে চোদ্দটি উলুম লাগবে, তখন কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো চুয়ান্ন নম্বর সূরা আল কমারের সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ এই চারটি আয়াতে বলা হচ্ছে ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই আমি এই কোরআন উপদেশ লাভের জন্য সহজ করে দিয়েছি, তোমাদের মধ্যে কেউ উপদেশ নেওয়ার আছে কি? তাহলে বোঝা গেল চোদ্দশো বছরের যত কাহিনী এই কোরআন নিয়ে এগুলি টোটালি মিথ্যা, আর কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন একেবারে ভিন্ন। আর আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যার সাথে এই কোরআনের কোনো একটি আয়াত যায় না, বরঞ্চ এই কোরআন তার বিপক্ষে যায়, সেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহর ইতিহাস থেকে আমরা জানি তার কাছে ছিল একুশটি স্ত্রী, দুইটি স্ত্রী বিয়ে ছাড়া উপপত্নী মারিয়া এবং রায়হানা, আর একজন ছিল ছয় বছরের আয়েশা। আবার তেইশ বছরের জীবনে সাতান্নটি যুদ্ধ করেছিল, যেটি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন কখনো সত্যায়িত করেনি। কারণ মানুষকে রক্তপাতের মাধ্যম দিয়ে ইসলামে আনা, এটি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। রক্তপাতের মাধ্যম দিয়ে ইসলামে কাউকে আনা যাবে না। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত, উনিশ আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াত এবং দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি এবং পঁচাশি আয়াত। এই আয়াতগুলি আমাদেরকে নিষেধ করে খুন রাঙ্গানো পথ কখনো আপনি আমি ইসলামের নামে মানতে পারি না। কারণ যত রক্তপাতের ঘটনা বদরের, ওহুদের, খন্দকের, খায়বারের, আহজাবের, এগুলি সব আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কারসাজি এবং তার আমল, যেগুলি কোরআনের ইসলাম কখনো সত্যায়িত করে না মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা। তাই আসুন আমরা সবাই এই কোরআনকে দুনিয়ার শুরুদিনের গ্রন্থ, যেটি শেষ অবধি থাকবে, যা প্রত্যেকটি মানুষের জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন, হুদাল লিন্নাস হিসেবে বলেছেন। তাই আমরা যেন এই মিসগাইডেড না হই। মুসলমান শিয়া সুন্নি সালাফি যত উলামায়ে কুফার রয়েছে, আরও যারা প্রোপাগান্ডা করে, এদের কারোর প্রোপাগান্ডার জালে আমরা যেন না ফাঁসি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। কারণ আমরা যদি কোরআনকে মানতে যেয়ে কোনোভাবেও আমরা মিসগাইডেড হয়ে যাই, তাহলে এই কোরআন থেকে আপনি আমি হিদায়ত অন্তত নিতে পারবো না। আর কোরআন থেকে হিদায়ত নিতে গেলে আপনাকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মেনে চলতে হবে, যেটি বর্তমান চলিতকালে উপস্থিত এবং হাজির রয়েছেন। তাই সেই চরিত্রের আপনাকে আমাকে কি করতে হবে? সেই চরিত্রের অভিনয় করতে হবে। তাই আমরা যারা মুমিন মুসলিম রয়েছি, আমরা যদি মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের চরিত্রের অভিনয় করে অভিনেতা এবং অভিনেত্রী হয়ে দুনিয়া থেকে যেতে পারি, কোরআনের পাঁচটি দাবি মেনে চলতে পারি, নিশ্চিত এই পৃথিবীতে আমরা স্বর্গে থাকতে পারবো এবং পরকালে চিরস্থায়ী স্বর্গে আমরা চলে যেতে পারবো। অন্যথায় যে বা যারা আপনাকে আমাকে কোরআন থেকে দূরে সরানোর জন্য হরেক রকমের ফন্দি যা শিখিয়ে যাচ্ছে এবং বলে চলেছে, সেগুলি আমরা কোনোভাবেও মানতে পারবো না। আর যদি মানি তাহলে আমরা ইসলামের ছায়া থেকে একেবারে চলে যাব। আর ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করবে এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তাই আসুন কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে আমরা মেনে চলি। এর বিপরীত যত মোহাম্মদ রয়েছে তারা সবাই ইসলামের শত্রু। সেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ হোক এবং আবু আবদুল্লাহ মোহাম্মদ ইসমাইল আল বুখারি হোক অথবা মোহাম্মদ ইয়াকুব আল কুলাইনি হোক, যেই হোক না কেন, আল্লাহ আমাদের সবাইকে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে মেনে চলার এবং তার আমলের উপরে উপনীত হয়ে অভিনয় করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।